বলেন, আপনি ইউনিট কোনটা? আপনি কোন ইউনিটে আছেন? আপনি যে সাব ইন্সপেক্টর, আপনি কোন ইউনিটে আছেন, কোথায় আছেন, পোস্টিং কোথায় আপনার?
আসলে
আশুলিয়াতে। আশুলিয়া কোন জায়গা?
সাভার আসলে।
সাভার আশুলিয়া তো অনেক বড়। কোন ইউনিটে আছেন ওখানে?
ট্রাফিক নাকি সেটা বলেন।
কোন ডিভিশনে আছেন ওখানে? ট্রাফিকে আছেন, থানায় আছেন?
না, ট্রাফিক।
ট্রাফিকে কোন জায়গা? ট্রাফিকে পোস্টিং কোথায় আপনার ওখানে?
ইয়া আসলে
আশুলিয়া কোন জায়গা?
সাভারে, সাভার আর আসলে একটাই।
সাভার আশুলিয়া তো একটা না, সাভার আলাদা থানা, আশুলিয়া আলাদা থানা।
আর থানা হইলে একটাই, মানে
রিজনটা কোনটা এটা?
হাইওয়ে থানা একটা। আপনি বিবি নাম্বারটা বলেন তো আবার।
15,390। দেখি।
BP number, ID number,
Police ID number বলেন। আপনি বেশি কত, বেশি কত, মূল বেশি কত?
আপনি কত বছর সাব ইন্সপেক্টর?
14।
14। 14 তো কোনো ব্যাচ নাই, 17 ব্যাচ।
17।
ট্রেনিং গেছেন কত? ট্রেনিং কত সালে? ট্রেনিং এ গেছেন কত সালে? 17 ব্যাচ ট্রেনিং এ গেছেন কত সালে?
রাজশাহী সাবধারে ট্রেনিং।
সাতটা ট্রেনিং করছেন তো, কত সালে গেছেন ট্রেনিং এ?
কত সালে, কোন মাসে?
আপনি মূল বেশি কত, মূল বেশি?
আরে না, কথা বলা না। এই কত সালে ট্রেনিং এ গেছিলেন আপনি?
এটা আমার মনে নেই।
আমি যেরকম 2005 সালে গেছিলাম, আপনি কত সালে গেছেন?
এটা মনে নেই।
এটা 17 ব্যাচ, এটা মনে থাকবে না।